Why the RG Kar is one of the top most college in Kolkata?
কারণ আমাদের কলেজ থেকে অনেক সব জানতে গেলে তাকে ক্যাডাভার ডাইসেকশন করতে হবে। অনেকে একটা ভয় পায় ক্যাডাভার ডাইসেকশন গেলে ফেন্ট হয়ে যায়। হ্যাঁ, it is true.
এগুলো হয়, তুই দেখেছিস কখনো?
আমাদের ব্যাচে
মেডিকেল কলেজের থেকে সোশ্যাল লাইফটা কেমন করে ম্যানেজ করেছিস? মা, বাবা, গার্লফ্রেন্ড?
টাইমটা মানে এনজয়মেন্ট একটা করে, যে যার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে, কেউ পেন্টিং করে, কেউ সিঙ্গিং করে, কেউ গিটার বাজায়, তো এগুলো করতেই পারে।
তুই কি শিখছিস?
আমি গিটার।
পি মানে হচ্ছে আমরা neet লেভেলে কোনটা পড়ে থাকি, পিতে কি হয়ে থাকে? কার সিস্টল? তাড়াতাড়ি বল।
Atrial.
Atrial systole. QRS মানে?
কলকাতার বিখ্যাত কলেজ RG Kar, হাজার মুখ হাজার গল্প। আজ আমরাও এলাম তোমাদেরকে নিয়ে RG Kar কলেজ দেখাতে।
আজকে আমরা এসেছিলাম আরজিকরের যে ফেস্ট ইনসেপশন 2025, সেই ফেস্ট অ্যাটেম্প করতে। তো পেয়ে গেলাম আমার স্টুডেন্ট দেবরাজের সাথে। তো দেবরাজ হচ্ছে জয়রামবাটি গ্রামের প্রথম ডাক্তার। নিটের যে এত স্ট্রাগল, নিটের যে জায়গাগুলো, সেই জায়গাটার পরে আসে আমাদের কাছে এরকম একটা মেডিকেল কলেজ। সেই মেডিকেল কলেজের ইনসাইডার, মানে মেডিকেল কলেজের ভেতরে কিরকম থাকে, কিরকম কি চলে, সেই সব জিনিসপত্র নিয়ে আজকে একদম তোমাদের সঙ্গে ডাইরেক্টলি দেবরাজ আমাদেরকে এই পুরো আরজি করে ট্রিপ করে দেখাবে। তার সঙ্গে ওর সাথে গল্প হবে, কিছু কথাবার্তা হবে, জানা যাবে আরো অনেক ডিটেলসে। চলো দেখে নেওয়া যাক তাহলে আমাদের এই RG Kar কলেজ কিরকম। ঠিকই আছে, কলেজ তোকে তো আমি বলেছিলাম যে একটা টাইমের পর তুমি নিজের পয়সাতেই পড়তে পারবে।
And you also do an ECG or a Holter monitoring? You do a 24-hour Holter monitoring.
MBBS এ তো চলে এলি, এমবিবিএস এর পরেতে যখন আমাদের পড়াশোনাটা হয় তখন কতটাই মানে মেডিকেল লাইফটা কিরকম, পড়াশোনার লাইফটা কি খুব স্ট্রেস, চাপের?
স্ট্রেস বলতে দেখুন স্যার, হচ্ছে ম্যাক্সিমাম যদি 12 মান্থ ধরি, 12 মান্থের মধ্যে সবচেয়ে 6 মান্থ আরামসে আপনি একদম এনজয় লাইফ করেন।
হ্যাঁ,
বাট তারপরে লাইক এক্সামের টাইম যখন প্রপ এক্সাম আসে, তো ওই যে 2 মান্থ হয় তখন মনে হয় কেন এমবিবিএস এলাম, এইরকম ফিল আসে।
হুম,
বাকি এমনি তো ফেস্ট আছে, সরস্বতী পূজা আছে, ফ্রেশার্স আছে, তো চিল এনজয় আছে।
বাকি লাইফে এনজয়মেন্ট পুরো পুরো এনজয় আছে।
হ্যাঁ, বাট কেউ যদি ধরে মানে 6 মাস 7 মাস এনজয় করে তার যে লাস্ট 2 মান্থের স্ট্রেসটা, তখন এমনও হয় যে 18-19 ঘন্টা শুধু পড়াশোনা।
বাপরে, সারাদিন শুধু পড়াশোনার উপরেই চলে।
প্রপের তো 1-2 মাস এরকম। চলুন স্যার লাইব্রেরিটা আপনাদের একটু দেখাই।
লাইব্রেরি, মেডিকেল কলেজের লাইব্রেরি, তাহলে সেই বড় বড় সেই কঠিন কঠিন বইগুলো থাকবে নাকি?
ইয়েস,
গ্রেজ অ্যানাটমি।
ওইগুলো দেখতে পাবেন না, এগুলো কারণ লাইব্রেরি সেকশনে থাকে।
এখন বসে আছি আরজিকরের সেন্ট্রাল লাইব্রেরিতে। এবার একটুখানি ডিটেলস যেগুলো রয়েছে মেডিকেল কলেজের ভেতরে, সেই ডিটেলসগুলো সম্পর্কে একটু জেনে নিই। তো দেবরাজ, প্রথমেই আমাকে যেটা বল যে তোদের যে এই 16 ঘন্টা, 17 ঘন্টা, 18 ঘন্টা পড়া বা এই যে জিনিসটা, মেডিকেলেতে যখন কেউ ধরে নে কলেজে আসে, তখন তারপরে তার স্কুলিং বা তার রুটিনটা কি তৈরি হয়, রুটিনটা কিরকম থাকে?
দেখুন, neet এর আগে যেটা ছিল, neet এর আগেও 16-17 ঘন্টা পড়তে হতো, but that is a stress life. আমাদের এর পরে কি আছে, বাট যখন মেডিকেল কলেজে যখন চলে আসছি তখন আমরা জানি যে হ্যাঁ, আমরা একটা সিকিউর সিট পেয়ে গেছি।
হ্যাঁ, ফিউচারটা না জেনে।
9টা থেকে 5টা অবধি ক্লাস থাকে, তারপর হচ্ছে কিছুক্ষণ রেস্ট করে যে যার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে, কেউ পেন্টিং করে, কেউ সিঙ্গিং করে, কেউ গিটার বাজায়, তো এগুলো করতেই পারে।
তুই কি শিখছিস?
আমি guitar, but regularly 1 to 2 hour study is must, যাতে একটা ব্যাকলগের ব্যাপার থাকে অ্যান্ড প্রফের আগে যে প্রেশারটা সেটা যাতে হ্যান্ডেল করা যায়।
আচ্ছা, আর ধরে নে, ধরো যদি বলি ক্লিনিক্যাল এক্সপোজার, যেমন ধরে নে ক্যাডাভার সেকশন থেকে শুরু করে এগুলো।
হ্যাঁ, কারণ cadaver is our first teacher.
আচ্ছা,
এটা হচ্ছে একদম যেই ফার্স্ট ইয়ারে আসুক, ক্যাডাভার ছাড়া সে কোনোদিন মানে যে একটা হিউম্যান বডি সম্বন্ধে জানতে গেলে কোথায় নার্ভ, কোথায় ওয়েন, কোথায় আর্টারি, কোথায় মাসেল, সব জানতে গেলে তাকে ক্যাডাভার ডাইসেকশন করতেই হবে। অনেকে একটা ভয় পায় ক্যাডাভার ডাইসেকশন গেলে ফেন্ট হয়ে যায়। হ্যাঁ, it is true.
এগুলো হয়, তুই দেখেছিস কখনো?
আমাদের ব্যাচে এক দুজনই হয়েছিল, বাট ওই এটা তাও ওই ক্যাডাভারের জন্য নয়, মেনলি ফরমালিনের জন্য, যেটা ওই
আচ্ছা, হ্যাঁ, গন্ধের জন্য, হ্যাঁ। যে পেশেন্টদের দেখতে যাওয়া বা এরকম ধরনের।
দেখুন, আমাদের সেকেন্ড ইয়ার থেকে ক্লিনিক্যাল পোস্টিং চালু হয়ে যায়, বাট সাপোজ কোনো একটা ডিজিজকে নিয়ে এলো, সাপোজ যেমন অ্যাসাইটিস হয়ে কেস স্টাডি ব্যাপারটা মেনলি সেটা হয়।
আচ্ছা, হ্যাঁ, ওই কেস স্টাডি যেগুলো, হ্যাঁ, কেস স্টাডি ব্যাপারটা মেইনলি শেখানো হয়। Okay, why the RG Kar is one of the top most college in Kolkata?
কারণ আমাদের কলেজ থেকে অনেকেই আছে যারা এই আইসিএমআর প্রজেক্ট করে এবং সেগুলো হচ্ছে অ্যাপ্রুভড হয় আইসিএমআর প্রজেক্ট।
আচ্ছা, ওকে,
এবার এই আইসিএমআর প্রজেক্ট করতে গেলে লাইক আমি যদি কমিউনিটি মেডিসিন ধরি, কমিউনিটি মেডিসিনের ভ্যাকসিন, একটা ভ্যাকসিনের উপর প্রজেক্ট হয়, তাহলে সেই ভ্যাকসিনের উপর প্রজেক্টটা করতে গেলে তাকে যে স্ট্যাটিস্টিক্সটা আছে সেটার জন্য মানুষের সাথে ইন্টারাকশন করতে হবে।
হুম,
কেউ যদি সাপোজ 20টা পেশেন্টের হিস্ট্রি নিয়ে সেটাকে হচ্ছে মেনলি সাপোজ 200 পেশেন্টের হিস্ট্রি নিতে হয়, সেটাকে 10 টাইমস মাল্টিপ্লাই করে দিলে সেটা হবে না।
না, পসিবল না।
তো তার জন্য মিনিমাম 200টা, মিনিমাম 150টা পেশেন্টের সাথে ইন্টারাক্ট করতে হবে।
হ্যাঁ, পেশেন্টকে আমাকে স্টাডি করতেই হবে। হ্যাঁ,
তো এটা হচ্ছে আরজিকরে এই যে পেশেন্ট লোড বা এই যে ভ্যাকসিনেশন, এর জন্য আরজিকর বেস্ট।
এই সবের সাথে জানিয়ে রাখি যে pw bangla আমাদের যে একটা হোয়াটসঅ্যাপ ব্রডকাস্টিং চ্যানেল সেটাও চলে এসেছে। আর চলে এসেছে pw bangla neet এর জন্য একটা নতুন ইনস্টাগ্রাম চ্যানেল, যেখানে বিভিন্ন ধরনের কন্টেন্ট, এরকম ধরনের কন্টেন্ট থাকবে। আর ওই ব্রডকাস্টিং চ্যানেল যেটা হোয়াটসঅ্যাপে থাকবে সেটা কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে কিন্তু দেওয়া হবে। আর তার সঙ্গে এই যে লিঙ্কটা রইলো, এখানে গিয়ে তাড়াতাড়ি জয়েন করে যা। জয়েন করলে বিভিন্ন ধরনের এরকম যা যা ইভেন্ট হচ্ছে, কি কি চলছে চ্যানেলের মধ্যে, সেগুলো সব ইনফরমেশন কিন্তু ওখানে খুব ইজিলি পেয়ে যাবি। তাহলে আর দেরি না করে ওটাতে জয়েন করে যা। কিন্তু একাডেমিক্স নিয়ে আরেকটা জিনিস আমাকে বল, যে তোরা ধরে নে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার যখনই তোদের পেশেন্ট হ্যান্ডেল স্টার্ট করলি, পেশেন্ট হ্যান্ডেল করতে গিয়ে কোনো একটা ধরনের ফেলিয়ার বা ম্যাশআপ তো হতেই পারে, তো যখন যে মিশআপটা হচ্ছে সেই মিশআপটাকে ম্যানেজ করিস কি?
মানে মিসকনসেপশনই হচ্ছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পেশেন্ট হ্যান্ডেল, এটা আগে ক্লিয়ার করা দরকার স্যার।
আচ্ছা আচ্ছা,
ফার্স্ট ইয়ারে অন্তত মানে ক্লিনিক্সের কোনো ব্যাপার নেই না স্যার।
না অনেকে বলে না যে জুনিয়র ডক্টর দিয়ে দেখাচ্ছে এই,
জুনিয়র ডক্টর এই কনসেপশনটা আলাদা। জুনিয়র ডক্টর মিনস সে পোস্ট গ্র্যাজুয়েট করছে, এটা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট করছে।
আচ্ছা ইয়েস, এইটা ক্লিয়ার করা দরকার। হুম,
সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে কোনো দিন হচ্ছে কোনো সিরিয়াস কেস হচ্ছে হ্যান্ডেল করতে হয় না। মেনলি ফার্স্ট আমার মানে ডিউটি, যেটা মেন ক্লিনিক্যাল ডিউটি শুরু হয় আমাদের ইন্টার্নশিপ থেকে।
আচ্ছা, এবার আমাকে একটা জিনিস বল যে মেডিকেল কলেজে থেকে সোশ্যাল লাইফটা কেমন করে ম্যানেজ করিস? মা বাবা গার্লফ্রেন্ড,
টাইমটা মানে এনজয়মেন্ট একটু লিমিটেড হয়, কারণ যদি বাবা মারা থাকে তো একটা লিমিটেড ব্যাপার থাকে।
তোর খবরটা বল।
আমার খবর কি আর, আমার তো বাবা মা এখানেই আছে। আর বাকি
সমাজ রে ওরা
আপনি ইউটিউবে স্টুডেন্টদের সার্চ করতে বলবেন সরস্বতী পুজো আর জি কর, একদম লিগাসি দেখতে পাবেন, টপ সরস্বতী পুজো আমাদের আর জি কর।
ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে শুরু করে সব,
সোনু নিগম থেকে আরমান মালিক, কামাল মালিক, সব ফসিল থেকে শুরু করে আন্ডারগ্রাউন্ড অথরিটি,
বাহ, তার মানে বেশ ভালোই রয়েছে আর সবকিছু ঠিকঠাক, ঠিক আছে।
একদম একদম। শুধু এক্সাম টাইমটা বাদ দিয়ে।
এক্সাম টাইমে
র্যাগিং আমাদের কলেজে হয় না, আমি একদম ট্রুলি বলছি। অনেকে হয়তো নিউজে দেখেছে র্যাগিং হয়, এসব হয় না। অ্যাজ এ যখন আমি ফার্স্ট ইয়ারে ছিলাম, আমাকে কিন্তু মানে র্যাগিং বলতে সেরকম কিছু হয় না। এবার একটা যে সিনিয়রের সাথে কথা বলছে, সে অলরেডি হয়তো যে সেম হয়, প্রফ হয়, পাস করে অলরেডি গেছে, তো একটা বেসিক ডিসেন্সি, একটা মিনিমাম রেসপেক্ট।
শুনলাম নাকি প্রফ এক্সামের আগে প্রচন্ড চাপে প্যাকেটের পর প্যাকেট সিগারেট উঠে যাচ্ছে, তোর উঠছে নাকি?
এটা স্যার একদমই না স্যার, এটা যে যার চয়েস, মানে যে যেমন ভাবে নেয়।
নাকি তোদের সিগারেট খাওয়া নিয়ে একটা রুল আছে এখানে, সে রুলটা কি?
তো তখন একটা রুল শুনেছিলাম, বেলগাছিয়া থেকে শ্যামবাজার যেন কেউ সিগারেট না
ফার্স্ট ইয়ারে কোনো স্টুডেন্টকে যেন ওই বেলগাছি একটু শ্যামবাজারের মাঝে না দেখতে পাওয়া যায়,
দেখতে পারে। যখন সে neet দিকে আসছে, একটা মেডিকেল কলেজে ঢুকছে, তখন সে মানে নিজেকে একটা বস ভাবে, একদম হিরো। তো তখন নতুন নতুন সিগারেট এইসব।
সেটা যা হয়। গরম কাটলেটের সাথে সাথে একটা জিনিস আমাকে বল, যে যে ফাঁকিবাজগুলো এই ভিডিওটা দেখছে তারা এই এমবিবিএস করবো, আরজি করে আসবো, ঠিক আছে, বড় মেডিকেল কলেজে যাব, তার জন্য কি সাজেশন তোর?
দেখ, তোদের একটা কথাই বলবো, এখন মাল্টিপল টিচার্সের জায়গায় তুই সিঙ্গেল টিচার্স ঠিকঠাক। যেমন কি হলো, আমার পাশে বোটানি লিজেন্ড, মানে যার জন্য আমি আজকে এই মেডিকেল কলেজে আছি, তো উনি আছেন, ওনার ক্লাস ফলো করতে পারিস।
আরে দূর,
এছাড়াও মেন হচ্ছে দেখ পিআইকিউ, পিআইকিউ এর ওপর একদম ফোকাস থাকা দরকার। তার জন্য মেনলি 38 ইয়ার্স পিআইকিউ খুব ইম্পর্টেন্ট। আমার টাইমে 36 ইয়ার্স ছিল, এখন 38 ইয়ার্স আছে। 38 ইয়ার্স পিআইকিউ মাস্ট, এবং প্র্যাকটিক্যালি ইয়ে করতে হবে, ডাইরেক্ট তুই ফর্মুলা বেস কোশ্চেন পাবি না।
question analyse is very important.
Important question analysing and test.
Question analyse না করলে
Sir অনেকে কি করে যে টেস্টে নাম্বার আসছে না বলে আমি টেস্ট দেবো না।
এই দেখ, একটা ইসিজি কার্ভ কুড়ি পেয়েছি, ঠিক আছে? জানি না পেশেন্টের নাম ফাম লেখা থাকলে কাকু ক্ষমা করবেন। এই তুই বল নে ডাক্তার।
আমরা একটা বেসিক ইসিজি, এটা ফার্স্ট ইয়ার আমাদের শেখানো হয়, নর্মাল ইসিজি।
হ্যাঁ, কিরকম?
তো এখান থেকে যেটা বুঝতে পারছি, এখানে আপনার হচ্ছে কিউআরএস, এটাকে কিউআরএস বলা হয়, এটা ওয়েভটা যেটা।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে আপনার এস ওয়েভ যেটা দেখুন আপনার হচ্ছে ডিপ গেছে, অ্যান্ড এখানে হচ্ছে প্রলঙ্গেশনও আছে। এস যে ওয়েভটা সেটা হচ্ছে আপনার ডিপ্রেশনে গেছে, অ্যান্ড টি ওয়েভ এলিভেশন আছে। তো একটা এসটি এলিভেশন টাইপ আপনার বলা যায়। বাট আরও যদি ডিটেলস সেটা আমাদের ফাইনাল ইয়ারই শেখানো হয়।
এসটি এলিভেশন টাইপ। এইটা এখানে তাহলে এটা পি কিউআরএস টি। তাহলে এটা প্রথমে পি মানে হচ্ছে আমরা neet লেভেলে কোনটা পড়ে থাকি, পি তে কি হয়ে থাকে? কার সিস্টল? তাড়াতাড়ি বল।
অ্যাট্রিয়াল
অ্যাট্রিয়াল সিস্টল। কিউআরএস মানে কিউআরএস ভেন্ট্রিকুলার সিস্টল, আর টি ভেন্ট্রিকুলার ডায়াস্টল।
ভেন্ট্রিকুলার ডায়াস্টল।
তাহলে দেবরাজ, দারুণ লাগলো তোদের এই ইনসেপশিয়া অ্যাটেম্প্ট করে, তার সঙ্গে তোদের এই কলেজ বিভিন্ন জায়গাগুলো দেখে তুই তো আমাদের ট্রিপ করালি, দেখালি, আর তার সঙ্গে ইনসাইডার অনেক কিছু বললি। তো বড় হ অনেক
অনেকদিন পর আপনার সাথে দেখা হলো, অনেক কি বলবো, প্রায় 1 ইয়ার পর।
বেশ। হ্যাঁ, এবার যেটা তোকে বলার সেটা হচ্ছে মানুষের জন্য কিছু কর, ভালো মানুষ হ আর বড় তো থাক।
একদম
দেখা হবে আবার তোর সাথে।
একদম আবার দেখা।